নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা সিভিল সার্ভিস অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে একটি সভার আয়োজন করা হয়, যেখানে মাফ করবেন বস্ত্র বিতরণের আয়োজন করা হয় এবং সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. দশমীঘাট এলাকাবাসীদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ টিসিএস এর অফিসাররা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রীর কি বক্তব্য শুনুন।
agartala শহরে যারা সাফাই অভিযানে বা সাফাই কর্মী যারা আছেন তাদের জন্য ওনারা গত বছরও প্রায় 700 জনকে ওনারা এই ধরনের সামাজিক যে কর্মকাণ্ড, শীতবস্ত্র, কম্বল ওনাদের জন্য ওনারা গত বছর বিতরণ করেছিলেন, এই ধরনের কার্যক্রম রেখেছিলেন। আমরা জানি টিসিএস অফিসাররা ওনারা কিন্তু ডেলিভারির অন্তিম ব্যক্তি। সরকার যখন কোনো ডিসিশন নেয় সেই ডিসিশন হলো একদম লাস্ট পর্যায়ে। আমরা সবসময় বলি যে অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের সমস্ত বেনিফিশিয়ারি স্কিম বা আমাদের সেন্ট্রালে হোক।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। যদিও সে জায়গায় দাঁড়িয়ে বর্তমানে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে বিভিন্ন জায়গায়, দুস্থদের কথা মাথায় রেখে এবার দশমী ঘাট এলাকায় টিসিএস অফিসারদের উদ্যোগে যে বিশেষ উদ্যোগ, তাতে করে খুশি এলাকার সাধারণ মানুষজন। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।